আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি ড্রাইভিং শিখলাম। ড্রাইভিং শেখার আগে আমার ধারণা ছিল গাড়ি চালানো শেখা মানে হচ্ছে বা ড্রাইভিং শেখা মানে হচ্ছে গাড়ি চালানো বা গাড়িকে অনেক জোরে সামনের দিকে নিয়ে যাওয়া। কিন্তু ইভেনচুয়ালি আমি বুঝতে পারি যে গাড়ি চালানো মানে হচ্ছে গাড়ির উপর নিয়ন্ত্রণ তৈরি করা, সময় মতো থামতে শেখা, সময় মতো বুঝা যে গাড়ির অবস্থানটা কোন জায়গায় হবে, কোন দিক দিয়ে যাবে এবং কোন জায়গাতে গতি কমে যাবে, কোন জায়গাতে হচ্ছে মোস্টলি গতি নিয়ন্ত্রণ করা এবং হচ্ছে তার অবস্থান নিয়ন্ত্রণ করাটাকেই হচ্ছে ড্রাইভিং শেখার প্রধান। এবং সবচেয়ে বড় স্ট্রাগল যেটা পাচ্ছিলাম সেটা হচ্ছে সময় মতো থামা, এটা হচ্ছিল না। এটাকে আমি আমাদের কথা বলার সাথে যখন মিলাতে গেলাম যে আমরা ছোটবেলা থেকে কথা বলা শিখি, ছোটবেলায় আমরা যা ইচ্ছা তাই বলি, বলতে বলতে শিখতে থাকি এবং অ্যাট সাম পয়েন্ট আমরা যদি দেখি এই মুহূর্তে যদি আমি এই বয়সে এসে কথা বলা শিখতে যাই তাহলে আমাকে কি শিখতে হবে? অনেক কথা বলা না, বরং এই ড্রাইভিং এর মতো কখন থামতে হয়, কোনটা বলতে হয়, কোনটা বলতে হয় না, কথা বলার সময় কোন পজিশনে থাকতে হবে, এই ধরনের বিষয়গুলো। আমার ধারণা আমি এই বিষয়টাতে আমার নলেজ খুবই কম, এটা নিয়ে আমি প্রচন্ড স্ট্রাগল করছি এবং আমার মনে হয় যে যদি সামনের দিকে এগোতে হয় তাহলে আমার খুব ভালোভাবে জানতে হবে যে নিজের কথার উপর নিজের নিয়ন্ত্রণ এস্টাবলিশ করাটা খুব জরুরি। এজন্য আমি এটা শিখবো এবং এই শেখাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি একটা সিরিজ চালু করছি, সেটার নাম হচ্ছে কি বলতে নেই। তো এটা নিয়ে আমি অনেক মানুষের সাথে কথা বলবো, ইন্টারভিউ নিব এবং নিজেও কোনো কিছু আইডেন্টিফাই করতে পারলে আবার সেটা আমি এখানে রেকর্ড করব এবং হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন।